আকাশবাণী খবর পড়ছি অনিন্দিতা ভট্টাচার্য। প্রথমে বিশেষ বিশেষ খবর। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী মধ্যপ্রদেশের ধারে গতকাল স্বস্থ নারী সশক্ত পরিবার অভিযানের সূচনা করেছেন। সারা দেশের জেলা হাসপাতাল, কমিউনিটি স্বাস্থ্য কেন্দ্র, আয়ুষ্মান আরোগ্য মন্দির এবং অন্যান্য সরকারি স্বাস্থ্য পরিষেবা কেন্দ্রে আগামী দুই তারিখ মাসের দুই তারিখ পর্যন্ত এই কর্মসূচি চলবে। প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং আজ নতুন দিল্লিতে দুই দিন ব্যাপী জাতীয় সম্মেলন মন্থন দু হাজার পঁচিশের উদ্বোধন করবেন। কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন পরবর্তী প্রজন্মের জিএসটি সংস্কার কমিটির অনুষ্ঠানে যোগ দিতে আজ পশ্চিমবঙ্গে আসছেন। ছত্তিশগড়ের বিজাপুর জেলায় নিরাপত্তা বাহিনীর সঙ্গে সংঘর্ষে দুই মাওবাদী নিহত হয়েছে। নিউ চণ্ডীগড়ে মহিলাদের একদিনের ক্রিকেট সিরিজের দ্বিতীয় ম্যাচে গতকাল ভারত একশো দুই রানে অস্ট্রেলিয়াকে হারিয়ে দিয়েছে। আসছি বিস্তারিত খবরে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী মধ্যপ্রদেশের ধারে গতকাল এক অনুষ্ঠানে স্বস্থ নারী সশক্ত পরিবার অভিযান এবং অষ্টম রাষ্ট্রীয় পুষ্টি মাসের সূচনা করেছেন। সারা দেশের জেলা হাসপাতাল, কমিউনিটি স্বাস্থ্য কেন্দ্র, আয়ুষ্মান আরোগ্য মন্দির এবং অন্যান্য সরকারি স্বাস্থ্য পরিষেবা কেন্দ্রে আগামী মাসের দুই তারিখ পর্যন্ত এই কর্মসূচি চলবে। মাতৃবন্দনা যোজনার আওতায় পনেরো লক্ষ মহিলার ব্যাংক অ্যাকাউন্টে আর্থিক সহায়তা প্রদান করেন তিনি। এই প্রকল্পটি বাস্তবায়িত হলে কৃষক ও যুব সমাজের সামনে তা সুবর্ণ সুযোগ সৃষ্টি করবে বলে জানান শ্রী মোদী। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জন্মদিনকে সামনে রেখে গতকাল থেকে নমো অ্যাপের স্বেচ্ছাসেবকেরা পনেরো দিনের ডিজিটাল ভলেন্টিয়ারিং কর্মসূচির আয়োজন করেছে। সেবা পর্ব দু হাজার পঁচিশের আওতায় এই কর্মসূচি চলবে আগামী দোসরা অক্টোবর পর্যন্ত। এই পনেরো দিনের ডিজিটাল ভলেন্টিয়ারিং উদ্যোগের মূল লক্ষ্য প্রধানমন্ত্রীর আজীবন ধারণ করা সেবার আদর্শকে স্মরণ এবং অনুশীলন। এই উপলক্ষে নমো অ্যাপটিকে ঢেলে সাজানো হয়েছে। নাগরিক ও কর্মীদের বৃক্ষরোপণ, রক্তদান, স্বচ্ছ ভারত অভিযানে অংশগ্রহণের মতো অন্তত পনেরোটি সেবামূলক কাজে যুক্ত হতে আমন্ত্রণ জানানো হয়েছে। নির্বাচন কমিশন নির্বাচন পরিচালনার নিয়মের আওতায় ইলেকট্রনিক ভোটিং মেশিন, ব্যালট পেপারের ডিজাইন ও মুদ্রণের বর্তমান নির্দেশিকা সংশোধন করেছে। নতুন নির্দেশিকা অনুযায়ী ইভিএমে প্রার্থীদের রঙিন ছবি থাকবে। প্রার্থীর মুখ যাতে স্পষ্টভাবে দেখা যায় সেজন্য তিন চতুর্থাংশ জুড়ে থাকবে ছবি। সকল প্রার্থীর নাম এবং নোটা বিকল্প একই ফ্রন্টে মুদ্রিত হবে, যা পড়তে সুবিধাজনক হবে। কমিশন জানিয়েছে, আপগ্রেড করা ইভিএম ব্যালট পেপারের ব্যবহার শুরু হচ্ছে বিহার থেকে। নির্বাচন প্রক্রিয়া সুষ্ঠুভাবে পরিচালনা এবং ভোটারদের সুবিধা বৃদ্ধিতে কমিশনের নেওয়া আঠাশটি উদ্যোগের অংশ হিসেবে এই পদক্ষেপ নেওয়া হয়েছে। প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং আজ নতুন দিল্লিতে দুই দিন ব্যাপী জাতীয় সম্মেলন মন্থন দু হাজার পঁচিশের উদ্বোধন করবেন। প্রতিরক্ষা সম্পত্তি মহানির্দেশনালয় আয়োজিত এই সম্মেলনের মূল ভাবনা হল বিকশিত ভারত দু হাজার সাতচল্লিশের কৌশলগত রোডম্যাপ। প্রতিরক্ষা সম্পত্তি বিভাগের ক্রমবর্ধমান ভূমিকা, প্রতিরক্ষা ভূমি ব্যবস্থাপনার পুনঃপরিকল্পনা, উন্নত ডিজিটাল সরঞ্জাম ও প্রযুক্তি ব্যবহারের মতো বিষয়ে সম্মেলনে আলোচনা হবে।
ভারতের জাতীয় সড়ক কর্তৃপক্ষ দেশের মহাসড়ক প্রকল্পগুলির গুণমান উন্নত করা এবং সময়মতো কাজ শেষ হওয়া নিশ্চিত করতে অনুরোধের জন্য প্রস্তাবের নিয়মবিধি আরও কঠোর করেছে। ঠিকাদারদের জন্য আরও কঠোর যোগ্যতার মানদণ্ড নির্ধারণ এবং অনুমোদিত সীমা অতিক্রম করে অননুমোদিত সাব কন্ট্রাক্টিংয়ের ওপর নিষেধাজ্ঞা জানিয়েছে। বিধিনিয়ম লঙ্ঘন করলে জরিমানা দিতে হবে বলেও জানানো হয়েছে। এই উদ্যোগের লক্ষ্য হল শুধুমাত্র যোগ্য ঠিকাদারদের দ্বারা প্রকল্প গ্রহণ করা, নজরদারি বাড়ানো এবং নির্ধারিত সময়সীমার মধ্যে উন্নত মানের জাতীয় সড়ক নির্মাণ। ভারতীয় ডাক বিভাগ এবং ভারত সঞ্চার নিগম লিমিটেড বিএসএনএল সমগ্র রাজ্য জুড়ে মোবাইল সংযোগ প্রসারের জন্য গতকাল নতুন দিল্লিতে একটি সমঝোতা স্মারকপত্র মৌ স্বাক্ষর করেছে। ডিজিটাল বৈষম্য দূর করা, গ্রামীণ পরিবারগুলিতে মোবাইল পরিষেবা প্রদানের মাধ্যমে ক্ষমতায়ন এবং আর্থিক অন্তর্ভুক্তি ও সামাজিক অর্থনৈতিক উন্নয়নের জন্য ডিজিটাল ইন্ডিয়ার বৃহত্তর লক্ষ্যগুলি এগিয়ে নিয়ে যাওয়া এই চুক্তিটির লক্ষ্য। এই চুক্তির ফলে দেশের প্রান্তিক অঞ্চলের নাগরিকদের কাছে কম খরচে এবং সহজে বিএসএনএল এর টেলিকম পরিষেবাগুলি পৌঁছে দেওয়া যাবে। পণ্য ও পরিষেবা কর জিএসটির পরিবর্তিত হার আগামী সোমবার থেকে কার্যকর হবে। এক্ষেত্রে সরকার ব্যবসায়ীদের কি কি পদক্ষেপ নিতে বলেছেন আকাশবাণীকে তা জানিয়েছেন মার্চেন্ট চেম্বার অফ কমার্সের জিএসটি পরোক্ষ রাজ্য কর পরিষদের chairman Sushil Kumar Goel.
G S T next gen reforms, এখানে আগে তো জিএসটি চারখানা রেট হতো, সে কম করে দু রেট করে দিয়েছে, তো সব বেনিফিট তো কনজিউমারকেই পাবে। রেটগুলো কমবে, একটু সময় লাগবে, মানে কালকে আমরা ভাবি যদি কমে যায় এটা হবে না, কিউকি আগে ম্যানুফ্যাকচাররা র মেটেরিয়াল কম দামে কিনবে, তারপরে ম্যানুফ্যাকচারিং নিউ আইটেম করবে, সে সাপ্লাই করবে, সে কনজিউমারের কাছে যাবে। এমনি গভর্নমেন্ট বলেছে কি রেটগুলো ইমিডিয়েটলি কম করতে হবে, কী কী কমপ্লাই করতে হবে, যেরকম গভর্নমেন্ট বলেছে ওদের নিউজ পেপারে এড দিতে হবে, পুরনো কী রেট ছিল নতুন কী রেট হবে। গভর্নমেন্ট বলেছে প্রত্যেক গুডসে নিউ রেট আর ওল্ড রেট দুটো প্রিন্ট করতে হবে। আলটিমেট বেনিফিট কনজিউমারকেই হবে।
কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন পরবর্তী প্রজন্মের জিএসটি সংস্কার কমিটির অনুষ্ঠানে যোগ দিতে আজ কলকাতা আসছেন। জাতীয় গ্রন্থাগারের ভাষা ভবনে ওই অনুষ্ঠানে যোগ দেওয়ার পর সন্ধ্যাতেই দিল্লি ফিরে যাবেন তিনি। ছাপ্পান্নতম জিএসটি কাউন্সিলের বৈঠকের পর কেন্দ্রীয় অর্থমন্ত্রী পণ্য ও পরিষেবা কর হারে পরিবর্তনের কথা ঘোষণা করেন। তারপর এই প্রথম তাঁর কলকাতা সফর। আগামী বাইশ তারিখ থেকে কোর কাঠামোয় নতুন এই হার কার্যকর হতে চলেছে। এদিকে ভারত চেম্বার অব কমার্সের একশো পঁচিশতম বার্ষিকী উদযাপন অনুষ্ঠানে আজ সকালে প্রতিষ্ঠানের কার্যালয়ে উপস্থিত থাকবেন অর্থমন্ত্রকের মুখ্য অর্থনৈতিক উপদেষ্টা ভি অনন্ত নাগেশ্বরন। সেখান থেকে তিনি Merchant Chamber of Commerce and ইন্ডাস্ট্রির একটি সম্মেলনে যোগ দেবেন। পরে তার ক্যালকাটা চেম্বার অব কমার্সের একশো চুরানব্বইতম বার্ষিক সাধারণ সভায় অংশ নেওয়ার কথা।
কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ আজ বিহারের রোহতাস, বেগুসরাই এবং অন্যান্য জেলায় দলের নেতৃবৃন্দের সঙ্গে বৈঠক করবেন। গতকাল সন্ধ্যায় তিনি পাটনায় পৌঁছন। বিমানবন্দরে তাঁকে স্বাগত জানান কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী নিত্যানন্দ রায়, বিজেপির রাজ্য সভাপতি ডাক্তার দিলীপ জয়সওয়াল এবং অন্যান্য কয়েকজন প্রবীণ নেতা। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ গতকাল নতুন দিল্লির ত্যাগরাজ স্টেডিয়ামে পনেরোটি উন্নয়নমূলক কর্মসূচির উদ্বোধন করেছেন। এর মধ্যে আছে হাসপাতালের ব্লক, একশো একটি আয়ুষ্মান আরোগ্য মন্দির, দেড়শোটি ডায়ালিসিস কেন্দ্র, নজরদারির জন্য পঁচাত্তরটি ড্রোন ইত্যাদি। এছাড়াও বর্জ্য থেকে শক্তি উৎপাদনের দুটি কেন্দ্রের শিলান্যাস করেন তিনি। অনুষ্ঠানে অমিত শাহ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর গত এগারো বছরের শাসনকালে দেশের বিভিন্ন উন্নয়নের খতিয়ান তুলে ধরে বলেন, পঁচিশ কোটিরও বেশি মানুষকে দারিদ্র্যমুক্ত করা সম্ভব হয়েছে। ছত্তিশগড়ের বিজাপুর জেলায় নিরাপত্তা বাহিনীর সঙ্গে সংঘর্ষে দুই মাওবাদী নিহত হয়েছে। নির্দিষ্ট খবরের ভিত্তিতে নিরাপত্তা বাহিনী জেলার দক্ষিণ পশ্চিম অংশে তল্লাশি অভিযান শুরু করে। লুকিয়ে থাকা জঙ্গিরা গুলি চালাতে শুরু করলে নিরাপত্তা বাহিনী পাল্টা জবাব দেয়। দুই মাওবাদীর দেহ উদ্ধারের পাশাপাশি ঘটনাস্থল থেকে পাওয়া গেছে একটি রাইফেল, একটি রকেট লঞ্চার এবং বেশ কিছু বিস্ফোরক সামগ্রী। গুলি বিনিময়ে জেলা রিজার্ভ গার্ডের দুই জওয়ান আহত হন। তাদের অবস্থা স্থিতিশীল বলে জানা গেছে। বাংলাদেশে ডেঙ্গু পরিস্থিতি আক্রান্তের সংখ্যা বৃদ্ধির প্রেক্ষিতে উদ্বিগ্ন প্রশাসন। স্বাস্থ্য দপ্তর সূত্রে জানা গেছে, গত কয়েক সপ্তাহে ঢাকা সহ অন্যান্য বড় শহরগুলিতে পরিস্থিতি ভয়াবহ আকার নিয়েছে। গত মঙ্গলবার স্বাস্থ্য পরিষেবা দপ্তরের মহানির্দেশক হাসপাতালগুলির জন্য বারো দফা নির্দেশিকা জারি করে জানিয়েছে, অগ্রাধিকারের ভিত্তিতে ডেঙ্গু রোগীর চিকিৎসা করতে হবে। চলতি বছরের জানুয়ারি থেকে এখনও পর্যন্ত অন্তত একশো ছাপ্পান্ন জনের মৃত্যু হয়েছে। উপভোক্তাদের সুরক্ষায় এবং জালিয়াতি রুখতে পেমেন্ট এগ্রিগেটরদের জন্য রিজার্ভ ব্যাংক সংশোধিত নির্দেশিকা জারি করেছে। রিফান্ড সংক্রান্ত বিষয়, ডেটা সুরক্ষা, জালিয়াতি মোকাবিলা ব্যবস্থাপনা নিয়ে এই নীতি আনা হলো। পেমেন্ট এগ্রিগেটর যারা উপভোক্তাদের পেমেন্ট ভার্চুয়াল মাধ্যম সহ নানাভাবে মার্চেন্টদের পাঠায়, তাদের এই নতুন নির্দেশিকা অনুযায়ী কাজ করতে হবে। ভারতের জ্যাভলিন তারকা নীরজ চোপড়া আজ ওয়ার্ল্ড অ্যাথলেটিক্স চ্যাম্পিয়নশিপের ফাইনালে খেলবেন। তিনি গতকাল পুরুষ বিভাগের ফাইনালে পৌঁছেছেন। যোগ্যতা অর্জন পর্বের প্রথম প্রচেষ্টায় গতবারের বিজয়ী নীরজ চুরাশি দশমিক আট পাঁচ মিটার দূরত্বে জ্যাভলিন নিক্ষেপ করেন। নীরজ ছাড়াও জার্মানির জুলিয়ান ওয়েবার, পোল্যান্ডের দাউইদ ওয়েগনার ফাইনালে উঠেছেন। গ্রুপ এতে ভারতের আরেক প্রতিযোগী সচিন যাদবও ফাইনালে পৌঁছেছেন। নিউ চণ্ডীগড়ে মহিলাদের একদিনের ক্রিকেট সিরিজের দ্বিতীয় ম্যাচে গতকাল ভারত একশো দুই রানে অস্ট্রেলিয়াকে হারিয়ে দিয়েছে। এর ফলে তিন ম্যাচের সিরিজের ফলাফল এখন এক এক। জয়ের জন্য দুশো তিরানব্বই রানের লক্ষ্য নিয়ে ব্যাট করতে নেমে অস্ট্রেলিয়ার ইনিংস চল্লিশ ওভার পাঁচ বলে একশো নব্বই রানে শেষ হয়ে যায়।
শেষ করার আগে বিশেষ বিশেষ খবরগুলো আর একবার। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী মধ্যপ্রদেশের ধারে গতকাল স্বস্থ নারী সশক্ত পরিবার অভিযানের সূচনা করেছেন। সারা দেশের জেলা হাসপাতাল, কমিউনিটি স্বাস্থ্য কেন্দ্র, আয়ুষ্মান আরোগ্য মন্দির এবং অন্যান্য সরকারি স্বাস্থ্য পরিষেবা কেন্দ্রে আগামী মাসের দুই তারিখ পর্যন্ত এই কর্মসূচি চলবে। প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং আজ নতুন দিল্লিতে দুদিনব্যাপী জাতীয় সম্মেলন মন্থন দু হাজার পঁচিশের উদ্বোধন করবেন। খবর এখনকার মতো শেষ হলো।